কই যেতেছস? কই যেতেছস?
এ মানে খাতা ভরে গেছে বাজার গেতাছি।
কথা ঘুরে গেছে না? ওই গতকাল কেন তোর বাবা তিনটা কথা এনে দিলাম, আমাকে ফাজলামি করতেছস।
ওরে বাবা গো বাবা বাবা পেটে ব্যথা গো বাবা।
আবার কি হলো? তুই খারা, আমি পানি নিয়ে আইতেছি। দেখছো হারামির বাচ্চা কত বড় কামটা করে গেল, আমার তো পেটে বিষ করতেছে, এই কথাটা কয়ে গেল গা। তুই কি মনে করছস? তুই খালি আজকে বাড়িতে আয় দেখিস, এই ঝাড়ু নাই, ঝাড়ু দেখার পেটের মধ্যে বাইরাবো, দেখিস তোর পেট পেটে তোর বুঝবি কেমন লাগে। পড়াশোনা খালি ফাঁকি দাও না, পড়ালেখা করতে ভালো লাগে না।
ইস ও বাবা বাবা গো, ধরতে পারলে শেষ দিয়ে দিত। বাচ্চি বাড়িতে গেলে যে কি করবো ওটা পরে দেখবো নি। যাই আমি বন্ধু বলে আল্লাহ টাকা সোনা দানা কি লাইন নাই লুকি বাগরে। ও বাবা এটার ভিতরে না আরো কি যে আল্লাহ গো, কি যে গো আল্লাহ গো, এত সোনা দানা। হ্যাঁ এত সোনা দানা এ নাই লগি বাগরে। এটা কি জাদুর কলসি নাকি? নাকি আমি গুপ্তধন পাইলাম কিছু তো বুঝতেছি না। ভালো হয়েছে, এটা নিয়ে এখন যাই, এটা নিয়ে এখন আমি সবকিছু করতে পারবো। আল্লাহ সোনা বেচলে না মেলা দিয়ে হবো। আই যে কত টিয়া। যাই কলসিও নিয়ে যাই, সোনা দানাও নিয়ে যাই। যাই আমি এটা নিয়ে যাই।
এটা কি হলো? দিহানের কলসির মধ্যে হাত দিল, সোনা দানা পেয়ে গেল গা। কলসির মধ্যে হাত দিলে কি সোনা দানা পাওয়া যায়? এটা তো একটা রহস্য, এই রহস্যটা আমার দেখা লাগবো। দিহান কেমন করে সোনা দানা তো পাইলো। আমি তো কিছুই বুঝতেছি না, এটা কেমন করে সম্ভব?
কি রে, তুই এটা কি করতেছস? এটা কি
এলাকায় তো একটা সমস্যা হয়ে গেছে গা।
ঝামেলা? কি ঝামেলা?
ওই যে আঙুর দিহান আছে না, ওন থেকে যেন একটা সোনার কলসি চুরি করে নিয়েছে। এলাকায় যখন পুলিশ আবো।
কি দিহান সোনার কলসি চুরি করছে মানে? এই তুই এগুলো কি কইতেছস? আমার জানা মতে দিহান কারো কাছে কোনো একটা জিনিস চুরি করে খায় নাই, আর ও নাকি সোনার কলসি চুরি করব? এটা কি মগের মুল্লুক নাকি?
চুরি করে নাই তাতে কি হয়েছে? ও তার শেষা চোর না, ও বড় দেন মারে, ছোট দেন মারে না।
আমার বিশ্বাস হয় না। এই দিহান কই?
কোনায় থাকবো? জঙ্গলে মনে হয় পলা রয়েছে, মনে হয় বলছে এলাকায় পুলিশ আবো, আমি বাগি আবার জঙ্গল পুলিশ ধরে।
ও তো একটা টাউট, ওর কথা কি আমি গইলা যাবো নাকি? আমি দিহানের কাছে জিজ্ঞাসা করবো।
দোস্ত দিহান আছে না, জাদুর একটা কলসি পাইছে, নাচ দিয়ে যা চাবি তাই দেয়। মজা করছ তুই আমার নাকি? হ্যাঁ, আর দিবে যাই যাবে, আর দিবে তাই যাবে। আর দোস্ত তোর হাতে মজা করুম কে, সত্যি কইতাছি। তুই কি কইতাছস? কস কি? ওই গুছি পাইলো কোনে? ওই যে বড় জঙ্গল আছে না, জঙ্গল এনে পাইছে। দোস্ত খবরটা আমি পুলিশের কাছে দেখে। বড় তুই কি পাগল? হ্যাঁ, ওটা যদি আমরা পুলিশে দিয়া দেই বা খবর দেই তাহলে তোরা সরকারি জিনিস হয়ে যাবো। ওইটার মালিক তুই আমিও হামু না, আর বরং তুই আর আমি ওটা চুরি করে ওরে আসারটা গালাইয়ে আমরা আমরা মোড়ার মালিক, যা চামু তাই পাম বেটা। আমি তো কি যে করবো, আঙ্গ বাড়িটা বড় করে বানামু। আল্লাহ গো। ঠিক আছে দোস্ত, তাহলে এখন চল চল।
আব্বা, আমার অনেক সুন্দর লাগতাছে না?
আরে তুই আমার একমাত্র।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা কই যান?
কই আর যামু, দিহান গো বাড়িতে যাইতেছি।
আপনি কি খবর শুনছেন আপনি যে বাইক না খারাপ হয়ে গেছে গা?
খারাপ হয়ে গেছে মানে কি করছে?
আর কইেন না, কোন থেকে যেন একটা সোনার কলসি চুরি করে নিয়েছে।
চিন্তা করছো আমার ভাগ্না ওই চুরি চামারি করবো না, আমি চিনি ভালো কইরা।
এই কি কস, আমার ভাই চুরি করছে? তোর চেহারাটা এনে দেখিস, বুঝোস নাই? তোরে তো নেশাখোরের মতো লাগে, চোরের মতো লাগে। কই আমার ভাই নাকি চুরি করছে।
আমরা যাই কর, ওরা আমি পুলিশে ধরাই দিমু। এখন আমি পুলিশের কাছে গেতাছি।
হাপ বাড়া, হ্যাঁ তুই কি কইতাছ? থাপ্পড় দে তোর দাঁত একবার সব কি ফালাই দেবো, বেয়াদব কোথাকার, যাই থেকে।
উচিত কথা কইলে এমনি হইব।
আরে আমার উচিত কথা বলাই। আয় মা, এই সমস্ত ফলাফল বাজে কথা সবসময় কই।
হ্যাঁ বাবা।
এ বকল দাঁড়া নিয়ে পারি না।
বললাম না রে।
কই আগে আগে রে? হ্যাঁ
এই সর, কেটে দেবো সুতা, সর।
কুতাটা দাও মানে? এ কাকে কি কও তুমি? হ্যাঁ, কিন্তু কোনো গুড্ডি নাই।
এই কথা কইস না, দেবসা উইজ দেখ, উইজ দেখ, কত আগায়, কত আগায় দিছি। ওই লাডারে কেটে হলাম সুতা, বুঝছা?
এ কাকা, এ আচ্ছা কয় ব্যাগ খাইছ কওসিন?
আমার গরু নষ্ট করতেছ, সর।
কাকা আমি জীবনে বহুত ঘর দেখছি, তোমার নাগলা এইরকম ঘর দেই নাই। উত্তর পাড়া চাউল কাকা হেও তো খায়, হেও তোমার নাগলা এরকম ঘর না। হ্যাঁ, গাঞ্জা খায় বললো কি বয়ে থাকে বউ তো বলা, আর তুমি তুমি গুড়ি বানাইছে।
এই সর, আমার সুতাটা কেটে দিবি না, সর। বেশি কথা কইস না কিন্তু, কথা কইলে পুকুরে চুবাম তোরে, যা যা।
গেছে কিন্তু পুকুরে আমারে না, তোমার ঘরটা জুবান দরকার। হ্যাঁ, তাহলে যদি মতর একটু জ্ঞানটা খুলে আল্লাহ খোর জানুকার খোর গাঞ্জা খাইতে খাইতে মাথা তাল হয়ে গেছে। এ সব সিয়ালাইছে দিয়ান যে কলসি বাইতে সোনার কলসি এটা খবর দিছিলাম, কিন্তু কই অত লাভ নাই, তোমার মাথায় ঢুকবো না, খোর গুনা হানেগার।
কি কইলো? দিহান কুল কি পাইছে? যাই গিয়া ভালো হইছে। ও আবার কবে দেখাও দিল রে? হ্যাঁ যাই, একটা পার্টনার পাইলাম আমার, একসাথে বইবে খামনি। আমার গুরু রাই। এই কি আল্লাহ রে বাবারে, বসি গেল রে। এই যে কাটে গেছে রে। আর কি হইলো রে আমার?
আমার জাদুর কলসি।
এই dhyan খারা খারা খারা, ধর সুদা ধর সুদা ধর সুদা ধর সুদা ধর।
কো সুদা কো কি?
এই দিহা, আরে বাবা তুই নাকি বলে কুল কি পাইছস? এক কাম কর, ওই যারা জঙ্গলে যাই দুই বাপ বাড়াই বইয়ে দুই টান মাই রাখি।
এই এই কাকা, কি উল্টা পাল্টা কথা কও?
কি কি
আমি কলকি বানিয়ে তো কলসি পাইছি।
কি পাইছা?
কলসি।
কলসি? তারা ইয়া কইয়া গেল, আলি কইয়া গেল যে কলকি পাইছস তুই।
আলিফের মাথা তা তোর মনে ছিঁড়া গেছে গা, এই জন্য কলকির কথা কইছে। শুনো কাকা, আমি পাইছি জাদুর কলসি। এই কলসির মধ্যে যে যা কই হাত দিব হেডাই পাবো।
কস কি? এই কলসির মধ্যে হাত দিলি সবই পাওয়া যায়। দে তো আমারটা পাই কিনা, আমি হাতটা দেখি।
তাড়াতাড়ি হাত দাও, আমার দাম লাগবো।
দে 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 তাতে দে তাতে দে। হ্যাঁ একটা একটা দুইটা না দুইটা না পাঁচটা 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 পটলা বাইরে বাইরে না কেরা। কি রে? হ্যাঁ
গোবর।
এটা কি দিছে রে? এটা গোবর দিছি রে। করছি রে।
আরে কাকা ঠিক আছে, আমার কলসি ঠিক আছে। তুমি গোবর চাইছো, গোবরই পাইছো।
আরে বেটা আমি গোবর চাইছি নাকি? আমি চাইছি আমারটা।
তা কি চাই? কি কি কলকি?
কি বুঝছ না তুই? হ্যাঁ হ্যাঁ, আর এটা নিয়ে আমি টান দিব।
এই জন্যই তো।
আরে মারছে রে একবারে, আমার গুড়ি উড়ানটাই নষ্ট হইলো রে। যা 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 সর, যা যা আমার গুড়ি উড়াই।
মা মা
এবার আইছিস কে? আইছিস কে?
শুনো মা,
তোর খাওয়া দাওয়া সব বন্ধ।
এই দেখো মা,
এ না দি সোনা, এ না তুই কারটা চুরি করে নিয়ে এসোস?
চুরি করবো এই দেখো। হ্যাঁ এটা জাদুর কলস মা,
জাদুর কলস, তুই আমার লাগে ফাজলামি করতেছস। তুই যে বাড়িতে থেকে পলায় গেলি, কারটা চুরি করছস?
চুরি করবো কে? এটার মধ্যে যা কই হাত দিব তাই বাইরে হবো।
দিহান, আমার মনে হয় তুই কেটে চুরি করছস। যদি বাড়িতে বিচার আহে তোর নিগে কিন্তু জেল পুলিশ।
না মা, না মা, বিচার হবো না। বিচার যদি আহে তাহলে হেডা মনে করে যত মার খাওয়ার নাকি আমি খাবো না। আর যদি বিচার না আহে তাহলে তো ভালোই। আর এটা তো বিচার হবো না, কারণ হলো জাদুর কলসি, এটা আমি পাইছি।
এই কলসির ভিতরে ছিল।
হ্যাঁ
তুই এক কাম কর, এইগুলো চুপ করে ঘরে হাইরা তু, কেউ দেখার আগে হাইরা তু, আবার কেউ দেখতে পারে নিয়ে যাবো কা।
আচ্ছা ঠিক আছে, ভাত বার আছে।
খাবার বার আছে।
আচ্ছা আমি খাইয়া গেলে আবার বাইরে যাবো।
আচ্ছা ঠিক আছে। বলে কেউ দেখে নাই, কেউ দেখলে আবার এগুলো নিয়ে যাবো কা।
মা, মা, মা,
আরে বাবা, তুই আয়া পড়ছস?
হ্যাঁ মা, টাকাগুলো রাখো, আর এই ব্যাগের মধ্যে টাকা আছে, নাও।
বাবা, তোর না একটা কথা কবার চাই।
কি কথা মা বলো?
বাবা, তুই যে কলসিটা পাই আনছিলি, এখন যদি এই কলসির মালিক কয় যে আঙ্গো কলসিটা ফেরত দাও, আবার ধর পুলিশ এলো, পুলিশ যদি ধরে না যায় তখন কি করবো?
উফু মা, তোমাকে কতবার বলেছি যে এটা আমরা এক জায়গা থেকে পেয়েছি, এটা তো কেউ আমাদের দেয়নি। আর তোমার কি ধারণা এটা মানুষই দিয়েছে? এটা আল্লাহ দান করেছে। আর আল্লাহ কোনোদিন আমাদের জন্য পুলিশ পাঠাবে না।
তাও ভালো, আমি আরো ডরাইতেছি যে পুলিশ টুলিশ আবার বাড়িতে তোরে ধরে টরে নিয়ে যায় নাকি।
আর মা, এই যে তুমি টাকা টাকা করতেছো, এটা কি আমরা খালি সম্পদ করতেছি? এলে তো মানুষেরও দিতাছি। ওই যে তোর রহিম কাকা গাঁজা মদ খাইতো, এর ওইলা থেকে বাদ দেওয়া একটা অটো কিনে দিছি। আর তার নাকি একটা দোকানও লাগবো, দোকানও দিয়ে দিতাছি, ভালো কাজ করতেছি, এটা তো আর খারাপ কাজ করতেছি না। আর এই যে আপনারা যারা আমার মতো কুড়িপতি আছেন, তারা খালি সম্পদ করেন না, টাকা পয়সা ধন দৌলত মানুষের বেশি দিন থাকে না। আশেপাশে গরিব দুঃখী আছে, তাদেরকে সাহায্য করেন।